ডালের পাতে যদি এরকম পটল ভাজা থাকে তাহলে কিন্তু সেদিন জমে যাবে, আর কিন্তু কিছুই লাগবে না। ডাল আর এই পটল ভাজা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক এই কুড়মুড়ে মুচমুচে পটল ভাজাটা আমি কিভাবে তৈরি করলাম। এটা খুবই সহজ একটি রেসিপি কিন্তু। এবার দেখা যাক, এখানে আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়েছিলাম, সেটা আমি এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা একটু আগে থেকে ভিজিয়ে রাখলেও অসুবিধা নেই। এবার ব্লেন্ডার জারের ভিতরে আমি মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডালের ভিতরে কোনো জল লাগবে না, খুব একদম মিহি করে বাটার দরকার নেই, মোটামুটি একটা পেস্ট বানিয়ে নিলেই হলো। এবার আমি ঢেলে নিচ্ছি। একটা বাটিতে লবণ দিলাম, লবণটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন, সামান্য। আর একটু হলুদ দিলাম, হলুদটা কিন্তু সামান্যই দেবেন। আর সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিলাম মিহি করে একটা পেঁয়াজ কুচি। আর এখানে কিন্তু আমি একটু আদা রসুন বাটাও দিয়েছিলাম, সেটা কিন্তু আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম বলে দেখানো হয়নি। আদা রসুনের অল্প সামান্য পেস্ট একটু দিয়ে দেবেন। আর একটা ডিম ভেঙে দিলাম, দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। এবার পটলটাকে আমি খোসা ছাড়িয়ে ভিতর থেকে শাঁসটা বার করে নিয়েছি। এবার এই পুরটা আমি পটলের ভিতরে আস্তে আস্তে ভরে দেব। ভালো করে ভরে নিয়েছি, ভরা হয়ে গেছে। সব পটলগুলোই আমি এইভাবেই ভরে নেব। এবার আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, তাতে আমি কিন্তু পটলের পুর ভরা পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমেই থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে এবার উল্টে দেব। যেহেতু পুরের সঙ্গে ডিম দেওয়া ছিল তার জন্য কিন্তু পুরটা আটকে যাবে, বেরিয়ে আসবে না, জমে যাবে। এবার এপিট ওপিট করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। যখন দেখব লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে। অবশ্যই কিন্তু বাড়িতে একদিন এই পটল ভাজাটা তৈরি করবেন। একই রকম পটল না খেয়ে একটু অন্যরকম খাওয়াবেন।